বাজে রে। আজ আমাদের পিকনিক পর্ব চলছে। শীতের প্রথম পিকনিক হচ্ছে খুদের ভাত আর ধীরাদির হাতের বড়া ভাজা। কালারটা দেখুন ধীরাদির মতোই হয়েছে। দেখি ওই যে ওখানে ওখানে চেহারাটা দেখি, বাবা পুরো ধীরাদির গায়ের রং। যাক, ধীরাদি বড়া ভীষণ ভাজে। আর তন্নি ভাত রান্না করছে, এই যে তন্নি। দাও ঠিক আছে। এই যে রান্না প্রায় শেষের দিকে চলছে। বড়া ভাজা আবার পর্ব চেঞ্জ হয়েছে। তন্নি এই যে পেছনে নাচে, তন্নি নাচ করছে। হইচই টিমের জন্যে রাসু এনেছে চা বানিয়ে। এই যে চা ঢালা হচ্ছে, না না, এই যে চলছে। আজ অনুষ্ঠানটা হচ্ছে কল্পনাদির বাড়ি। সবাইকে দেখাই, এই যে কল্পনাদি সবুজে সবুজ। দেখিস তোর এক ফোঁটা কিন্তু একদম করে খাওয়াচ্ছি, এরা বসে গল্প করছে দেখো।
আমরা বয়স্ক, আমার 60 ইয়ার্স হয়ে গেছে, পা দুটো ভাঙা আমার, আমি একটু রেস্ট করছি।
আমাদের বয়স্ক মানুষ, 60 বছর, আমারও বয়স 60 হয়ে গেছে,
এতে বৃদ্ধির কষ্ট হচ্ছে ঠিকই, মনেও কষ্ট হচ্ছে, মুখেও কষ্ট হচ্ছে, কিছু করার নেই।
কিন্তু আমি কাজ করব বলে এসেছি। আমাকে বনুরা বলল সরে যাও, তোমার করতে হবে না, তাই দাঁড়িয়ে আছি, বসে আছি।
মানে এখন চা খাইয়ে বল বাড়াবে
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বললাম যে বড়া কটা ভাজি।
হ্যাঁ বল বল।
হ্যাঁ, আর এক বনু বললো বড়া ভাজতে হবে।
না, বড়া ভাজছে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে ওকে। এরপরে কি কি হবে দেখ। আমাদের দাদা এই যে এই বাড়ির সোনালি এই যে হাঁড়ি নিয়ে যাচ্ছে।
এখন প্রথমে হচ্ছে দিয়ে ভাত, খুদের ভাত, তারপর আলু সেদ্ধ, তারপরে শুকনো লঙ্কা, বেগুন ভাজা, ডালের বড়া, ঘি, নুন।
বেগুন ভাজা, ঘি, নুন।
আচ্ছা, পরের মেনুটা বলো ময়নাদি।
কে বলবে বলো?
ময়নাদি বলো
রসগোল্লা, দই, ঠান্ডা।
কি ঠান্ডা?
কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা।
হ্যাঁ, ও আমি ভাবলাম ফ্রিজের ঠান্ডা জল নাকি।
না না, Cold drinks. আর কি আছে?
ও
আর ঘি আছে, নুন আছে,
ঘি আছে,
লবণ, লেবু, জল, কলের জল, চাটনি আছে, পাঁপড় আছে।
লবণ আছে, লঙ্কা আছে, লেবু আছে, হ্যাঁ, চাটনি আছে, পাঁপড় আছে, হ্যাঁ, আর দই মিষ্টি, দই মিষ্টি, বুলি আছে।
আর ময়নাদির হচ্ছে রাইট। মিষ্টি, দই সব চলে এসছে। ঠিক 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 ঠিক। এই যে হৈ হৈ চৈ চৈ টিমের পুরো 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 খাবার দাবার।
এই সাদাটা ওখানে আছে, সাদাটা না, না হাতে ধরাও।
ওই সাদাটা দেখানো হয়নি, দেখো তখন। ও দাও তো দেখি সাদাটা।
হ্যাঁ, তো কি ভালো লাগছে দেখো তো,
তুতুল শীল, আমরা পিকনিক করছি আজকে আমাদের পিকনিকের।
কি ভালো লাগছে।
টিমের খাবার দাবার সার্ভ করছে বড় বৌদি, ঘি দিচ্ছে, ঘি দিচ্ছে কল্পনা দি। আর ওই পাশে দুটো তো খেয়েই যাচ্ছে, তখন থেকে খেয়েই যাচ্ছে। এই যে আর একটা ভিডিও করছে, খাচ্ছে।
খেয়েছি তো, আর একটা খাবে।
ভালোবাসার বড়া দিচ্ছে ময়নাদি।
এত গালি খায় আমার কাছে, তাও আবার আমাকে ভালোবাসে।
তাও দেয়, ভালোবাসে, তাও ভালোবাসে।
যা ওইদিকে চলে গেল।
না দেবো, সবাই দাঁড়া, দেবো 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 দেবো, এ দাঁড়াও না, দেবো। ম্যাডাম কই? আমার ম্যাডাম, ম্যাডাম এসো, তোমারটা বাদ দাও না, ভালোবাসার বড়া।
ম্যাডাম খাওয়া হয়ে যাচ্ছে। বড় লবণ কম
খাবার।
আমাদের ঠিক আছে।
ধরো, ধরো, ধরো।
নুন বেশি হয়েছে।
আমি আবার নেবো তো, ম্যাডাম আছে,
আমাদের ঠিক লাগে।
ম্যাডামকে দিচ্ছে, গানের গলা যেন ভালো হয়, আর এমন ওষুধ খাও যে তাড়াতাড়ি আসতে পারে, সেই ওষুধ খাও।
ম্যাডামকে দেবো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই যে দেওয়া হচ্ছে ম্যাডামকে এবার একটা বড়া।
ম্যাডামের মুখ দেখো কতটুকু ছোট্ট বেরোচ্ছে, নাহলে কিন্তু
আর এবারে
আজকে ময়নাদি সুন্দর শাড়ি পরে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য সব ছবি ছাড়া হবে আজকে।
হ্যাঁ, আসলে ময়নাদি সবাইকে এত ভালোবাসে যে সবাইকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, তুই ভালোবাসে খাইয়ে দিচ্ছে, নিজে না খেয়ে।
আর এদিকে
আরে না না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা আমি বলছি, ব্যাপারটা হচ্ছে ময়নাদি আমাকে একটু বেশি ভালোবাসে।
দেখো এক্সট্রা নিইনি, দুটোই খাচ্ছি আমি, এতগুলো বড়া দুটোই কিন্তু খাচ্ছি।
খুব ভালো খেয়েছে।
খাবার কেমন হয়েছে বলো?
মুখ এখনো চলছে, মুখ বন্ধ হয়নি এখনো, রানিং চলছে মুখ এখনো।
বন্ধ হয়নি এখনো,
যা রানিং চলছে চালাও
এই ঢুকিয়ে নিলাম, এই গেল ভেতরে, এবার বললাম আহ খুব সুন্দর হয়েছে।
এবার বল, এবার বলছি
না।
না, আসলে রসগোল্লাগুলো মুখের সাইজ করেই আনা হয়েছে।
যেরকম মুখের মাপ সেরকম নিয়ে আসে।
এরকম মুখের মাপিয়ে
যে একটাও কাজ করেনি, এখন খালি দই দিয়ে সবাইকে একটুখানি দেখাচ্ছে যে আমি দই দিচ্ছি, একটা কিচ্ছু করেনি।
এই এই রিপোর্টটা খুব ভালো হয়েছে, রিপোর্টটা হেভি রিপোর্ট। শোনো, আমাকে দই দিতে 2 চামচ, আর নয়, ব্যাস।
না হোক, তারপরে খাবো।
বলুন, আর বলা হয়ে গেছে, আর বলতে হবে না।
না না হয়নি, ওই যে ওই যে
এর রসে টুবুর টুবুর করতেছে। হ্যাঁ
ও রস খেয়ে নিছে,
কি রস গো,
রসগোল্লা রস চিপে খায়।
খেতে লাগবে, হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন নাচুনি দেখো, এই
হইচই টিমের নিমন্ত্রণ, ম্যামের মেয়ের জন্মদিন 6 তারিখে, সবাই উপস্থিত থাকবে। অন্নপ্রাশন, ও সরি, অন্নপ্রাশন, সবাই উপস্থিত থাকবে এখানে যারা যারা আছে।
হইচই হইচই।
পাগল যাবে একবার, পাগল।
আমরা নাচবো না, হাততালি
আমরা জন্য হাততালি দেই।
আমার মাথায়
অসুবিধা হয়েছে।
লাস্ট বৈঠক আমাদের একদম শেষের।
যখন দিলাম তখন তুললে না।
আমরা দিচ্ছিলাম তখন দাওনি, তোলনি।
হ্যাঁ।
আমরা পরিবেশন করলাম তো।
যদি থাকে এ আছে পুরো রাক্ষস, পুরো পুরো রাক্ষস।
এ মা বলছে পুরো রাখো। কি বলে, কাউকে বলছে রাখো, কাউকে বলছে এই। ভাতটা হেভি করেছে, ওই তো বলছে ম্যাডাম বলছে ভাত।
এই যে সবে শুরু করব আমি।
আর আমার শেষ।
আজকের পর্ব তো জানিনি, প্রথমেই বলে দিয়েছি খুদের ভাত, বড়া ভাজা, এটা মনে হচ্ছে মাছ নাকি মাছ।
বেগুন ও কিচ্ছু হবে না, ও খা।
ও আমি ভাবলাম এটা কাতলা মাছ, কাতলা মাছের পেটি, আলু সিদ্ধ, ঘি, শুকনো লঙ্কা, আমি খাই না।
শুকনো লঙ্কা, মশলাটা নিতে পারলো।
তন্নিদির বানানো ঘি।
চাট মশলা ভালো লাগে না আমার,
খুব ভালো লাগছে। যাই হোক, আমি স্টার্ট
ম্যাম এটাই ভালো খাচ্ছে।
বড়াটা খাই।
তুমি বানিয়েছো ঘি?
ঘিটা ভালো হয়েছে,
ঘিটা ভালো হয়েছে, কিন্তু আর একটু কড়া পাক করলে আরো ভালো লাগে।
ফুলের শরীর লাগছে।
ওইটা ইয়ে করো, ওইটা আমাকে ভিডিওটা করো।
ম্যামকে দিয়ে দিছি জোর করি।
হ্যাঁ, আরে শালা দেখার
জল দিয়ে চিপে খাও।
উড়ি সাবাস,
দরকার।
কাঁচা লঙ্কা
হ্যাঁ, আজ কেমন লাগলো?
ম্যাম নিল না, ম্যাম।
আজ আমাদের পিকনিকটা কেমন লাগলো?
অসাম। তারপর একটা বললাম
সবার মুখ
অসাম।
আসাম আসাম,
নাও
সুন্দর সুন্দর, হেভি সুন্দর।
দারুণ দারুণ।
যাই।
আমরা বাড়ি।
ওইটা বলো।
রাসু আজকে আমাকে ডিভোর্স দিয়েছে, এখন গানটা হোক।
হ্যাঁ
রাসু আমার জন্য গান বেঁধেছে।
তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো।
বেঁচে গেলাম ভাই, তোদের সঙ্গে দরকার নেই। অনেকদিন পুরানোটা ভাল লাগে না, আর নতুন নতুন আশা চাইছি, নতুন কেউ।
ঠিক আছে, তুই গ্রুপ বানা, এই সব গ্রুপ আমার, যা তুই একা একা আমার গ্রুপ বানা।
ঠিক আছে, ঠিক আছে, কথাটা থাকলো।
হ্যাঁ,
আমি এই গ্রুপে আর জয়েন করছি না, এই গ্রুপে আর জয়েন করছি না, ঠিক আছে?
কে বলেছে?
আমি আমি আমি
আচ্ছা,
ও মুখ দিয়ে কিন্তু কথাগুলো বলছে না,
আমরা আছি, আমরা আছি,
আমরা আছি
ও এখন ঘুষে উল্টো জিনিস খেয়ে
আছি, থাকবো,
না,
আমরা আছি, থাকবো।
না, যেদিকে গ্রুপ ভারী হবে সেদিকেই
সেদিকে আমরা আছি।
যেদিকে ভোট, যেদিকে ভোট যাবে পড়বে সেদিকে আমরা।
দাও, খাও খাও।
খেয়ে একটু জাগ্রত হচ্ছে।
এই গ্লাস না, এ না গ্লাস না বনু, ওরকম খেতে পারবে না। না গ্লাস না, গ্লাস না, গ্লাস না, এই গ্লাস।
ঠান্ডা লেগে যাবে।
আমার তো কাছে।
এটা ছিল একদম আমাদের লাস্ট খাবার।
না নিয়ে যাওয়ার কি আছে? ম্যাট নিয়ে যাবো তা ছাতা।
তুই যা ঘাড়ে করে নিয়ে।
ম্যাটটা আবার কি হবে তোমার? আবার কষ্ট।
থাক।
ম্যাট নিয়ে যাবো।
ম্যাম সূর্য নমস্কার করাবে, কোনো টেনশন নেই তো।
আর ওই যে ব্যায়ামগুলো করাবে।
আসনগুলো আসনগুলো।
হ্যাঁ, আসনগুলো।